আল্লাহ তার গুনার পাল্লা ভারী হয়েছে জাহান নামে না যাবে জান্নাতে কেন যাচ্ছে আরেকটি কথা মৌলা এই সবার বিচার করলা তুমি এরকম ও প্রকাশ্যে তার বিচারটা কেন তুমি এরকম পর্দা আডালে করলা সেই দিন রহমান উত্তর দিবে আমার এই বান্দা কোন বান্দা জানো যে দুনিয়াতে তার বন্ধুর অনেক গোপন খবর জানতো বাইয়ের অনেক গোপন খবর জানতো বান্ধবীর অনেক গোপন খবর জানতো বউয়ের অনেক গোপন খবর জানতো মা বাবার অনেক গোপন খবর জানতো চাচা জেরার মামার অনেক গোপন খবর জানতো আমার বান্দাদের অনেক গোপন খবর জানতো কিন্তু সেই গোপন খবর সে প্রকাশ করে দেয় নাই কাউকে বেজুত করে নাই অপমানিত করে নাই সে আমার বান্দার ইজ্জত রক্ষা করেছে আজকে আমি আল্লাহ তাকে পর্দার বিচর বিচার করে তার ইজ্জত কে রক্ষা করে দিলাম আল্লাহ তুমি মাফ করে দিলা কেন আমার বান্দা এটা সেই বান্দা যে সামর্থ্য থাকার পরও গালি দেয় নাই আঘাত করে নাই আহত করে নাই প্রতিশোধ নেয় নাই সে সর্বদা আমি আল্লাহকে খুশি করার জন্য অন্যকে মাফ করে দিয়েছে আমি আল্লাহ আজকে তাকে মাফ করে দিয়েছে বলেন সোবাহ